বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশটি হচ্ছে জাপান। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন জাপানে এক লক্ষ শ্রমিক নিচ্ছে বাংলাদেশ থেকে। তো এই প্রক্রিয়াটা কি, কিভাবে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে বা কি কি আনুষঙ্গিক প্রয়োজন হবে সে বিষয়ে তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ জাপান। হ্যাঁ দর্শক, চলুন জেনে আসি কেমন দেশ এই জাপান।
জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। একশো বিশটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় তিন লাখ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর বাষট্টিতম বৃহত্তম দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জাপান। এবার আমরা যেটি জানার চেষ্টা করবো সেটি হচ্ছে জাপানে বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত উনত্রিশ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। উল্লেখ্য, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জাপানে এ ধরনের কাজ করলে আপনি বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা, যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ আটাশ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তার স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে জাপান কারা যেতে পারবে। হ্যাঁ, এটা একটা ভাইটাল প্রশ্ন, কারণ সবাই কিন্তু জাপান যেতে পারবে না। জাপান কারা যেতে পারবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা, এরপর যে কোনো কাজের উপর দক্ষতা, সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
দর্শক, আপনারা প্রতিবেদন থেকে নিশ্চয়ই জেনেছেন যে জাপানে যেতে হলে আপনার দুটি বিষয় অবশ্যই আবশ্যক। এর একটি হচ্ছে জাপানি ভাষা শিক্ষা, আরেকটি হচ্ছে যে কাজ শেখা। তো এখন প্রশ্ন হতে পারে, আমি তো ভাই কাজ জানি না, ভাষাও জানি না, আমার কি হবে, কিন্তু আমি জাপান যেতে চাই। আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা এই বিষয়ে আপনাকে সহযোগিতা করব। আমরা আপনাকে ভাষা শিখিয়ে এবং কাজ শিখিয়ে নিয়ে যাব কোথায়? জাপান। দর্শক, বাংলাদেশের সাথে একটা চুক্তি হয়েছে, সেই চুক্তির বলে আগামী পাঁচ বছরে এক লক্ষ শ্রমিক নেবে জাপান। সুতরাং প্রচুর হাতে সময় রয়েছে, আপনি কিন্তু চাইলে প্রস্তুতি নেওয়া শুরু করতে পারেন এখন থেকেই। এখন কথা হচ্ছে খরচ কী হবে। সরকারিভাবে এক ধরনের খরচ, আর আমরা যারা বেসরকারিভাবে কাজ করি আমাদের আরেক ধরনের খরচ। তো বিস্তারিত জানতে আপনি নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিএটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা।
দর্শক, আপনারা অবশ্যই ফোন করবেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে, কারণ ছয়টার পরে আর কেউ ফোন আপনার পিক করবে না। সুতরাং আপনাকে এই জব টাইম অর্থাৎ অফিস টাইমেই ফোন করতে হবে, শুক্রবার ছাড়া শনি থেকে বৃহস্পতিবার। দর্শক, আজ আর কথা নয়, ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।